আমরা এখন আসছি Savar.
এটার বর্তমান বাজার 300 পিসের দাম 900 টাকা।
900 টাকা করে।
এটা
বলবো ভাইয়া কোথেকে আসছেন? জায়গাটা বলেন।
মিরপুর ১।
মিরপুর থেকে। এখানে কি প্রথম আসলেন?
না, এখন তো বাসার কাছে, মাঝে মধ্যে আসা হয়।
কাছে মাঝে মাঝে। কেমন এয়ারপোর্ট থেকে আসলেন না? প্রথম আসলেন? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আপু এদিকে আসেন প্লিজ। প্রথম আসলেন, কেমন লাগলো? আপু কোথা থেকে আসছেন? এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্ট কোথায় আসছো না? মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাজাসন থেকে, Savar.
রাজস্থান থেকে।
জি।
প্রথম আসলেন?
হ্যাঁ, এখানে আমি প্রথম।
জানতে চাবো কোথা থেকে আসছেন আপনারা ভাই একটু বলবেন?
আমরা আসছি নবীনগর পল্লী বিদ্যুৎ থেকে।
বলবেন থেকে। আপনারা কি গ্রামে কখনো আসছেন না আগে?
চলো যাই ঘুরে আসি Golap Gram. হ্যালো বন্ধুরা, চমৎকার একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের যাইছি। আমি এখন দাঁড়িয়ে আছি বিরুলিয়া বাস স্ট্যান্ড। এখান থেকে আমাদের Golap Gram যেতে হবে। গ্রামটি অসাধারণ সুন্দর। তোমরা যারা যেতে চাও অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওটি শেষে আছে যাওয়ার লোকেশন এবং ম্যাপ। ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছিল, সেজন্য ভিডিওটি আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো আমরা Golap Gram যাওয়ার আগে এখান থেকে একটু চা বিরতি দিব। তো বরাবরের মতো আমরা চার বন্ধু, তো এখানে আমরা এখন চা খাবো। চা খাওয়ার পরে এখান থেকে আমরা রওনা দেব। তার আগে জিজ্ঞেস করে নেই চাওয়ালার কাছে এখানে উনি কি চা বানায়। চাওয়ালার কাছে আমি রং চা খেতে চাইলাম, আর আমার বন্ধুরা খাঁটি গরুর দুধের চা খেতে চাইল। চা খাওয়া শেষে আমরা রওনা হলাম গোলাপ গ্রামের উদ্দেশ্যে। সামনেই বিরুলিয়া ব্রিজ। ইচ্ছে করলো ব্রিজের উপর থেকে চারদিকের দৃশ্যটা দেখতে কেমন লাগে, তাই দেরি না করে চারদিকের দৃশ্যটা আমরা ক্যামেরাবন্দি করে নিলাম। চারদিকের দৃশ্যটা দারুণ ছিল, নদীতে ভরা যৌবন, ও কি অসাধারণ। আর দেরি না করে আমরা পথ চলতে শুরু করলাম। পথ চলতে চলতে আমরা গোলাপ গ্রামে চলে এসেছি। এটাই গোলাপ গ্রামের প্রবেশদ্বার, আর এখানে প্রবেশ মূল্য সবার জন্য সম্পূর্ণ ফ্রি। যারা বাইক অথবা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। আমরা এখন চলে যাব আমাদের গাইড বন্ধু অ্যাডামসনের কাছে। অ্যাডামসন আমাদের চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে, সবার সাথে পরিচয় করিয়ে দিবে।
আমরা এখন আসছি Savar বিরুলিয়া গোলাপ গ্রামে। অনেক শুনেছি, অনেক ইউটিউবে দেখেছি এই গ্রামটা অত্যন্ত সুন্দর এবং গোলাপে গোলাপে পরিপূর্ণ। আসলেই প্রবেশ পথেই শুরু হয়েছে গোলাপের বাগানগুলি। ছোট্ট একটা বাগান দিয়ে শুরু করবো এখন। এখন যারা আসবেন তারা এই জায়গাটা পছন্দ করবেন।
মূল কারণ হচ্ছে এখানে গ্রাম্য পরিবেশ, আবার শহরের কিছুটা ফ্লেভার পাওয়া যায়, গ্রামের ফ্লেভার, সব মিলিয়ে টুইনিং, অর্থাৎ না শহর না গ্রাম। একটা ফুল একটা আছে আমাদের এখানে দেখেন, একটা ফুলের বাগান। এটা অবশ্য কলি আছে কিন্তু ফুল এখনো পরিপূর্ণ ফুটেনি, পরিপূর্ণ ফুটেনি। এই যে এটা একটা স্টোর, এখানে এই যে গোলাপ বিক্রি করতেছে। আমরা একটু কথা বলবো। এই যে একটা ইয়াং ছেলে আছে এখানে, ছোট্ট একটা স্টোর, এখানে ওনারা গোলাপ বিক্রি করেন। আচ্ছা ভাইয়া, গোলাপ কত করে বিক্রি করেন আপনারা?
এখন বর্তমান কোয়ালিটি অনুযায়ী, এখন যেটা ভালো কোয়ালিটি সেটা আমাদের যে পাইকারি চলতেছে আজকের বাজার অনুযায়ী 3 টাকা পিস, মানে 900 টাকা বান্ডি। বান্ডি আছে 300 পিসে আপনার এক বান্ডি হয়। ওটার বর্তমান বাজার 300 পিসের দাম 900 টাকা।
900 টাকা করে মার্কেট,
হ্যাঁ, এটা মার্কেট। আর যেটা একবারে ভালো ওটা 4 টাকা, 300 পিস 1200 টাকা।
4 টাকা। এই ফুলগুলি কখন মানে আমরা বিক্রি করেন? মানে এখান তো আমরা খুচরা বিক্রি করছি, হোলসেল যখন আসে।
আমাদের মূলত এখানে পাইকারি সন্ধ্যার পর আমাদের স্থানীয় মার্কেট আছে মোস্তাপাড়া নামে, ওখান থেকে আপনি শাহবাগ চলে যায়, মানে ওই জায়গায় যায়।
জি
এইগুলোর যে বাগানগুলো আছে না, এখানকার যত ফুল আছে সব ওই জায়গায় চলে যায়, ওখান থেকে আবার শাহবাগ চলে যায়।
জি হুম। আচ্ছা, এই ফুলগুলি এখান থেকে যখন 4 টাকা পিস বিক্রি করেন, অর্থাৎ 400 টাকা শ, মানে এই ফুলগুলি ঢাকাতে গিয়ে কত টাকা বিক্রি হয়?
এটা ভালো।
এই একই ফুল
এটা বর্তমান আজকের বাজার 4 টাকা পিস। তো সবসময় তো আর এক থাকে না, দেখা গেলো আজকে যদি 4 টাকা থাকে তাহলে ঢাকায় এটা 5 টাকা 6 টাকা হবে, মানে পাইকারি।
থাকে না, 4 টাকা পাইকারি
ঢাকায় যে আবার পাইকারি সেল হয়, তারপর ওখান থেকে খুচরা সেল হয় 10 টাকা 20 টাকা 15 টাকা যে যার যেরকম।
10 টাকা 20 টাকা করে। আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলবেন?
হ্যাঁ, দেওয়া আছে এই জায়গায়।
আচ্ছা, আরেকটা জিনিস, কি পরিমাণ লোক আসে প্রতিদিন এখানে?
এখানে মূলত দেখা গেল শুক্র শনিবার একটু বেশি, আর অন্যান্য যে দিনগুলো আছে রবিবার সোমবার মঙ্গলবার তখন মোটামুটি একটু কম। দেখা গেল শুক্র শনিবারে আপনার ভালোই লোক হয়।
লোক না? ধন্যবাদ আপনাকে। আপনার নামটা ভাইয়া?
মোহাম্মদ তাহির হাসান।
Thank you. একটু একটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া কোথেকে আসছে? জায়গাটা বলুন।
মিরপুর ১।
মিরপুর থেকে। এখানে কি প্রথম আসলেন?
না, এখানে তো বাসার কাছেই, মাঝে মধ্যে আসা হয়।
কাছে মাঝে মাঝে কেমন ভালো লাগে?
আলহামদুলিল্লাহ।
কেন ভালো লাগে জায়গাটা?
এটা ডিফারেন্ট পরিবেশ, এটা আলাদা পরিবেশ, কোলাহল থেকে একটু ডিফারেন্ট ভাল লাগে।
মানে গ্রাম না, হ্যাঁ গ্রাম শহর দুটোটা একটু।
হ্যাঁ।
হ্যাঁ, thank you very much, thank you very much. আমরা অনেকের সাথে কথা বলবো। এই যে ছোট বাচ্চা দেখা খুব সুন্দর একটা মাথায় দিয়েছে। এই দেখেন, এই সুন্দর, হ্যাঁ খুব খুশি বাচ্চা, মার সাথে আসছে মনে হয়। ভাইয়ের কথা বলা যাবে?
বলেন।
কোথেকে আসছেন?
আসছে এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্ট থেকে। প্রথম আসলেন?
জি।
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এদিকে যাতে আলোটা মুখে পায়, একটু আপনি এদিকে আসেন। হ্যাঁ, এই এয়ারপোর্ট থেকে আসেন না? এই প্রথম আসলেন?
জি, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে। আপু এদিকে আসেন প্লিজ। প্রথম আসলেন, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো না? এর কি দেখলেন এসে?
আমি অনেক কিছুই দেখলাম।
ভালো লাগার কারণটা কি বলবেন?
এই যে কত সুন্দর তার জন্য।
Thank you very much. আপু কোথা থেকে আসছেন?
এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্ট কোথায়? আসকো না কি কাওলা?
জি। হ্যাঁ।
কাওলা, কাওলা না? ফুল কিনলেন? কত নিচ্ছে এটা?
এটা কয় টাকা?
এটা 50 টাকা।
50 টাকা। অনেক সস্তা মনে হয়েছে না এখানে?
হ্যাঁ।
এই ঢাকা থেকে কত টাকা লাগতো মনে হয়?
লাগতো 100 টাকা।
হ্যাঁ, 200-100 লাগতো।
200-100 টাকা লাগতো।
তো কেমন লাগলো এলাকাটা ঘুরে?
ভালো লাগছে।
ভালো লাগছে। Thank you very much. আমরা এই গোলাপ গ্রামে এখনো আছি, কিন্তু এখানে Golap Bagan নেই। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আসলে Golap Bagan এখানে বাগান নেই কেন? এটা বাগান ছিল, এটা ডাবল আবার কোম্পানি লেক আইল্যান্ড নামে একটা কোম্পানি জায়গাটা কিনেছেন, তাই তারা এখানে কোনো বাগান করেননি। এই যে লেক আইল্যান্ড ঢাকা আবাসন প্রকল্প নিজস্ব রাস্তা, এই কারণেই এরা এখানে কোনো বাগান করেননি। যারা এখানে বসতি আছে বা যারা এখানে লোকাল মানুষ, এরাই এই বাগানগুলো করে থাকেন বিশেষ করে। আর এই ফুলগুলি তো আগে বলেছি যে ফুল বিভিন্ন জায়গাতে এগুলি সাপ্লাই দেওয়া হয়। বিশেষ করে এই বাজারটা হয় সন্ধ্যার দিকে। এখানে এই মানুষ যারা পাইকারিভাবে মানে হোলসেল যাকে বলে, হোলসেলে যারা ফুল কিনতে আসেন তারা এখানে আসেন। আপু একটু কথা বলবো? কোথেকে আসছেন?
আমিও এখানে নতুন।
নতুন না? এখানে নতুন?
জি।
ঘুরতে আসছেন না?
হ্যাঁ।
একটু এই মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাজাসন থেকে, Savar.
রাজাসন থেকে।
জি।
প্রথম আসলেন?
হ্যাঁ, এখানে আমি আজকে ১ম।
বেবিটাকে?
আমার মেয়ে।
মেয়ে আর কেউ আসছে সাথে?
জি।
আর কেউ সাথে আসছে না দুজন আসছে?
না, না, আমরা দুজনে আসছি।
কেন মানে কি শুনে আসছেন এখানে যে এখানে?
আসলে বাসার কাছেই তো, অনেক শুনি, প্লাস এজন্য দেখতে ইচ্ছা করছে তাই আসছি আরকি।
কেমন লাগলো? যতটুকু ঘুরলেন কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে না?
জি।
ধন্যবাদ আপনাকে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে, ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক লোক এখানে ঘুরতে আসেন Golap Gram দেখার জন্য। আসলে এখানে পরিবেশটা অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ, একদম সবুজ শ্যামল এই পরিবেশে। এখানে যদি গ্রামে ফুল নাও ফুটে কিন্তু পরিবেশটা দেখার জন্য অনেকে আসে। খুবই বাড়িঘর একেবারে নাই, আবার ঢাকার পাশে, সব মিলিয়ে একটা মানে মনোরম পরিবেশ। আমরা এখন লেক আইল্যান্ডের যে আবাসন প্রকল্প নিজস্ব যে সম্পত্তির পরেই আবার আমরা চলে আসি গোলাপ গ্রামে। এই একটা গোলাপের বাগান, একেবারে অনেক বড়, অনেক বড়, অনেক ফুল ফুটেছে, অনেক ফুল নষ্ট হচ্ছে, অনেক ফুল আবহাওয়ার কারণে হয়তো কিছুটা নষ্ট হয়েছে। আর প্রথম কথা হচ্ছে এই গ্রামটা আসলে Golap Gram ছিল না, এর নাম এখন Golap Gram হয়েছে। এই গ্রামটা এখন Golap Gram নামেই পরিচিত হয়েছে। কৃষকের এই চাষাবাদের কারণে একটা গ্রামের নামও পরিবর্তন হয়ে যেতে পারে। কৃষকের অনেকটা পাওয়ার আছে, আমি বলতে হবে কৃষকের ধন্যবাদ দিতে হয়, কারণ কৃষকরাই কৃষিকাজের মাধ্যমে একটা দেশ উন্নত হয়। আমাদের দেশে যেহেতু কৃষি নির্ভর দেশ, এখানে এটা একটা কৃষিকাজের অংশ, যেহেতু ওনারা চাষাবাদ করতে হয়। প্রচুর বাগান এখানে। আমরা এখন আরেকটা বাগানের দিকে যাব।
আমরা এখন কথা বলবো দুইজন ওখানে আমাদের সামনে হুজুর দাঁড়িয়ে আছেন, ওনারা কোথেকে আসেন জানতে চাবো, বা কোথেকে আসেন আপনারা ভাই একটু বলবেন?
আমরা আসছি নবীনগর পল্লী বিদ্যুৎ থেকে।
বলে থেকে। আপনারা কি গ্রামে কখনো আসেন না আগে?
এর আগে আমি আসছি, কিন্তু ভাই আসে নাই। আমরা দুজন একসাথে জব করি, একই মাদ্রাসায়।
জব করেন, আপনার মাদ্রাসায় লেখাপড়া করেন না?
মাদ্রাসায় জব করি।
আর অনেকে বলে যে হুজুরে একটু অনেক আমোদ প্রমোদ এটা একটু কম করে, কিন্তু আসলে তো আমোদ প্রমোদ দরকার আছে মনে হয়।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এই যে এরকম এই যে ঘুরলেন, কেমন লাগছে আপনাদের কাছে?
জি, দরকার আছে।
এটাই তো আল্লাহর কোরআনে তো আছে, কুল সিরু ফিল আরদ, তোমরা আমার জমিন ঘুরে ঘুরে দেখো, নিয়ামতগুলো দেখো এবং আমার শুকরিয়া আদায় করো।
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রকৃতির মধ্যেও শিক্ষা আছে,
আলহামদুলিল্লাহ।
জি, অবশ্যই।
অবশ্যই
অর্থাৎ লেখাপড়ার মাঝামাঝি লেখাপড়ার মধ্যে শিক্ষা আছে, প্রকৃতির মধ্যে শিক্ষা আছে।
অবশ্যই।
তো এখন কখন আসেন আপনারা?
আমরা আসছি মোটামুটি 20 মিনিট হয়।
হ্যাঁ, কতক্ষণ থাকবেন?
হ্যাঁ, না এখনই চলে যাবো।
আচ্ছা,
আমাদের
আমরা চলে যাবো।
ভালো লাগার কারণটা একটু বলবেন?
ভালো লাগার যে আল্লাহর নিয়ামত এত সুন্দর, দেখেন একই গাছ কিন্তু ফুল কয়েক প্রকার।
প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর।
এটা আর কি আল্লাহ।
এই গ্রামটা কিন্তু আপনার Golap Gram না, এই গ্রামের নাম হচ্ছে শ্যামলী নামে এই গ্রামটা ছিল।
হ্যাঁ
হ্যাঁ, শিমলি। দেখেন একটা গ্রাম, একটা ফুল চাষ, কৃষকরা একটা গ্রামের নামে পরিবর্তন করে দিয়েছে।
অবশ্যই
এটা আপনাদের কৃষকরা একটা এখানে অবদান আছে মনে হয় না? একটা
অবশ্যই আছে।
জি, অবশ্যই অবদান আছে।
ওই দুটা বেশি।
ধন্যবাদ আপনাদেরকে।
কয় টাকা রাখা যাবে কাকা?
100 করে রাখো।
কম নেই,
এরকম আপনার বাবা
তাহলে দুই তোলাই নিতাম।
দুই থেকে 200 টাকা কীরকম না জিজ্ঞেস করবেন, তাতে যদি কম না হয়, পার পিসে যদি কম না হয় আমার ফুলের দাম, তাইলে আমি আপনার মাঙ্গাই দেবো।
না মাগনা নেবো কি আপনার কাছ থেকে?
আমি পাইকারি সেল দিই, আমি খুচরা সেল না। দুই চার আটি নেন বিলে আপনারা দর্শকরা কি করে তাই দিই, নাইলে আমার ফুল মার্কেটে জায়গা।
না যদি না তাহলে কাকা যদি আরেকটু ওই করা যায় তাহলে দেখেন দুই তোলাই নিয়ে যেতাম।
তাহলে আপনি কি দিতে পারছেন তাই বলেন দেখি, বলেন দেখি।
হ্যাঁ 80 টাকা করে দিই।
80 টাকা করে আমি বাবা দুঃখিত।
হ্যাঁ এটাই।
ওই নিয়ে পারবেন কিছু কম দামে আছে, ওই 40 টাকা 30 টাকা।
না না ওগুলা এতটা ইয়ে পাগল হয়নি যে ওগুলা নিয়ে যাবো।
প্রথম পর্ব এখানেই শেষ। এরপরে দেখবেন দ্বিতীয় এবং শেষ পর্ব।
Please like, comment, and share.